যদি নূর হোসেন জাস্টিস, নূর হোসেনের সাথে যদি আমরা জাস্টিস করতাম, কিংবা এর আগে আসাদের সাথে যদি জাস্টিস করতাম, তাহলে সাইদকে আজকে জীবন দিতে হতো না, কিংবা মুগ্ধকে জীবন দিতে হতো না, আনাসকে জীবন দিতে হতো না। এই যে জীবনটা দিতে হয়েছে আবার, তার কারণ হচ্ছে এখানে ওই ব্যবস্থার মধ্যে ওই সমস্যা রয়ে গেছে। এই ব্যবস্থাটাকে নির্মূল, এই ফ্যাসিবাদী ব্যবস্থাটাকে নির্মূল করার একটা বাসনা, একটা পলিটিক্যাল কমিটমেন্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আছে, তাদের সহায়ক শক্তি হিসেবে জাতীয় নাগরিক কমিটি আছে, এবং আমরা বলছি যে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চাই। ফলে এই ভূমিকাটা বা এই ব্যাকগ্রাউন্ডটা আমি এই জন্য বললাম যে এই ধরনের একটা ঐতিহাসিক পরিস্থিতির মধ্যে কিন্তু আমরা এখনো আছি। যখন আমরা ঘটনার মধ্যে থাকি তখন অনেক সময় বুঝতে পারি না যে আমরা একটা বড় ঘটনার মধ্যে আছি। এই স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, তিনি যদি এই পরিস্থিতি সামাল দিতে না পারেন, যদি ছাত্রদেরকে তিনি নিরাপদ রাখতে না পারেন, তাহলে তাকে স্টেপ ডাউন করা উচিত। এ ব্যাপারে আমাদের পরিষ্কারভাবে, এটা অন্তত আমার ব্যক্তিগতভাবে এটা মনে করি। আমরা তার বক্তব্য যেমন ধরেন ওবায়দুল কাদের দেশ থেকে চলে গেছে, উনি উনি জানলে নাকি উনি ধরতেন, এটা তো আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী টাইপের কথাবার্তা, আমরা তো এটা আপনাদের কাছ থেকে শুনতে চাই না। যাই হোক, এই পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়িয়ে আজকে এই আলোচনাটা করছি, এবং এই আলোচনাটার একটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আরিফ বলেছেন, এবং তিনি একটা ঐতিহাসিক এবং আরো লার্জার অন্তত দুশো বছরের ইতিহাসের মধ্যে এটাকে প্লেস করার চেষ্টা করেছেন, এটা খুব ইম্পর্টেন্ট। জনগণের উপর দাঁড়িয়ে, জনগণের উপর ভর করে এখানে স্টাবলিশ হয়েছে এই সমাজে, যারা যাদেরকে আমরা সিভিল সোসাইটি বলি, যাদেরকে আমরা অ্যাক্টিভিস্ট সমাজ বলি, যাদেরকে আমরা রাজনীতিবিদ বলি, আরো আরো যা যা বলি আর কি, কবি, সাহিত্যিক ইত্যাদি ইত্যাদি, তারা বিরল ব্যতিক্রম বাদ দিলে মোটা দাগে গণবিরোধী। এটা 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 একেবারে মানে আমার অন্তত আন্ডারস্ট্যান্ডিং। এবং তারা আরো বেশি হচ্ছে তাদের কোনো রাষ্ট্র প্রকল্প নাই, আমরা তাদের মধ্যে কোনো রাষ্ট্র প্রকল্প দেখতে পাই না। এটা খুব ক্ষতিকর। কেন আমি বলছি, আপনি দেখবেন যে এখানকার বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক তারা মূলত আওয়ামী লীগের সাংস্কৃতিক খুঁটি হিসেবে ব্যবহৃত হয়ে এসেছে, এবং এর পুরোটা কিন্তু আওয়ামী লীগ যে তাদেরকে, যেটা আহমদ সাফ একবার বলেছিলেন যে এরা সব হলো ভাড়াটে, মানে গোলদাতা, আওয়ামী লীগের ভাড়াটে গোলদাতা। আপনি দেখবেন সব বেশিরভাগই আসলে লেফট সিলসিলা থেকে এসেছে, কিন্তু এরা মানে ইন্টার্নশিপটা করে লেফট বা বামপন্থায়, আর এসে আসল কাজটা করে আওয়ামী লীগ, ঠিক আছে? এটা এবং তারা বারবার করেছে। এবং এটা কেন তারা করে? কারণ তারা বারবার বলে যে এখানে আওয়ামী লীগ এমন একটা দলের উপর তাদেরকে ভর করতে হবে যে দল না থাকলে তাদের আসলে তারা নিরাপদ থাকবে না, দেশটা মৌলবাদ হয়ে যাবে, জঙ্গিবাদ হয়ে যাবে, এবং তারা নিরাপদ থাকবে। এই ডিজিটাল নিরাপত্তা আইন এবং গুম এক জায়গায় জড়িয়ে ছিল। আমি এরকম আপনাকে কয়েকটা উদাহরণ দিতে পারবো। প্রত্যেকটা ঘটনায় ঘটনাটা শুরুই হতো হলো তুলে নিয়ে যাওয়া থেকে এবং সাদা পোশাকে। তারপর তাকে আপনি আপনি তো জানেন যে চব্বিশ ঘন্টা যদি কোনো ব্যক্তিকে ধরার পরে যদি কোর্টে হাজির না করা হয়, তাহলে তাকে আসলে অফিসিয়ালি গুম হিসেবে কাউন্ট করা হয় আন্তর্জাতিক গুমের সংজ্ঞা অনুযায়ী। তো এরকম একদিন না শুধু, এরকম বহুদিন গুম ছিলেন, তারপর তাকে ডিজিটাল নিরাপত্তা আইনে আগের করা মামলায় হাজির করা হয়েছে। এরকম অনেক ঘটনা আছে, যেমন সাংবাদিক কাজলের ঘটনাটা আপনাদের মনে থাকার কথা, তার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা ছিল, কিন্তু তিনি চুয়ান্ন দিন গুমের শিকার ছিলেন, তারপর তাকে অনুপ্রবেশের বর্ডারে অনুপ্রবেশের মামলা দিয়ে ঢোকানো হয়েছে, সেই মামলায় জামিন দিয়ে আগের মামলায় ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় গ্রেফতার দেখানো হয়েছে, সেই মামলায় তিনি আট মাস বা এরকম সময় জেলে ছিলেন। তার মানে এখানে ডিজিটাল নিরাপত্তা আইনের সাথে গুম কিন্তু জড়িয়ে গেছে। এই আওয়ামী লীগ এই কাজটা করেছে এবং নামের বানান ভুলের কারণে, কমা না দেওয়ার কারণে এই ধরনের ঘটনাতেও এখানে, কিংবা ধরেন খাদিজার মতো একটা ইউনিভার্সিটির একটা মেয়ে, তার অপরাধ কি ছিল?
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।